মাত্র ছয় হাজার টাকায় পাঁচ সিটের সোফা পাবেন।
এই যে সোফা ময়লা হয়ে গেছে, আপনি ধুইতে পারবেন, এ ধুইতে পারবেন।
আচ্ছা, এইভাবে ধুইতে পারবে?
এই যে আপনি এসএস এর পায়া দেওয়া হয়েছে, যেটাতে জংয়ে ধরবে না, সাথে বিশ বছরের গ্যারান্টি পাবেন।
ও হ্যাঁ
মালে যদি কেউ প্রমাণ করতে পারে জোর তোলা বা অন্যান্য কোনো কিছু আছে, তাহলে আপনি দুই লাখ টাকা জরিমানা দিবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ। হ্যাঁ হ্যাঁ।
আরেকটা জিনিস, মাত্র দুই হাজার টাকা ডেলিভারি চার্জ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটি সোফার কারখানাতে চলে এসেছি। ভিউয়ার্স, আজকে কিন্তু একদম ধামাকা একটা অফার থাকবে, মানে অফারটা শুনলে আপনারা পাগল হয়ে যাবেন। মাত্র ছয় হাজার টাকায় পাঁচ সিটের সোফা পাবেন। অসাধারণ অসাধারণ এই সোফাগুলো কিন্তু একদমই একদমই ধামাকা প্রাইজে পাবেন, কারণ আমরা কিন্তু কারখানা থেকে পুরো দেখাচ্ছি। আর কারখানা প্রাইজে যদি নিতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে, আর সবগুলো সোফা দেখার পর যেটা চয়েস হবে সেটা কিন্তু নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আমরা কিন্তু আছি ভিউয়ার্স নাঈম ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন আমাদের সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই খুবই ভালো আছি, আর এখানে এসে খুব ভালো লাগতেছে যে এত সুন্দর সুন্দর সোফার মাঝখানে আছি ভাই। তো ভাইয়া আজকে তো মানে ধামাকা অফার দেবেন নাকি
জি জি, ধামাকা অফারটা হচ্ছে কি ওটা জানেন ভাই, মাত্র ছয় হাজার টাকায় আপনি সোফা পাবেন আজকে।
ভাই? মানে এটা অবিশ্বাস্য হলেও সত্যি তো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ আপনি আসেন আজকে সরাসরি কারখানাতে ভিডিও করতে আসছেন ভাই।
হ্যাঁ আচ্ছা, আমরা আছি নাঈম ফার্নিচারে। আর ভাই নাঈম ফার্নিচার একটি অ্যাড্রেসটা বলে দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন নাঈম ফার্নিচার।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু দেরি করবো না, আমরা দ্রুত দেখে নিব সবগুলো সোফা। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিতে পারবেন, আর কনফার্মও করতে পারবেন। ভাই কি দেখবো প্রথমে, কোনটা দেখবো
প্রথমে এই যে লেদার সোফা দেখবেন না কাপড়ের সোফা দেখবেন ভাই?
ভাই? কোনটা আপনার ইচ্ছা ভাই, আপনি কোনটা দেখাবেন?
আপনি লেদার থেকে শুরু করে আগে আরেকটা জিনিস দেখবেন ভাই, প্রত্যেকটা আজকে ওয়াটার প্রুফ আছে, ওয়াটার প্রুফ।
আচ্ছা, লেদার দিয়ে করি ভাই। প্রথমে পানি নিছেন?
এই যে দেখেন, এই যে সোফা ময়লা হয়ে গেছে, আপনি ধুইতে পারবেন, এই ধুইতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা, এইভাবে ধুইতে পারবে? ওয়াও,
বাচ্চাটা দেখা গেছে প্রস্রাব করে দিছে, এই যে পানিগুলো আপনি ফালাই দিবেন, ঠিক আছে, কলা পাতার মতন পানিগুলো পড়ে যাবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, অসাধারণ। তো ভিউয়ার্স দেখুন কি অবস্থা, মানে ভাইয়া কিন্তু প্রথমে আপনাদেরকে প্রমাণ করে দিল যে এই যে হ্যাঁ এই যে এখানে ঢোকার কিন্তু আমি একটু ধরেই দেখি ভিউয়ার্স, এখানে কিন্তু ঢোকার কোনো অপশনই নাই।
এই যে দেখেন, আমি এই জায়গায় একটু পানি ফালাই দেন, এই যে একটু পানি ঢুকবে না ভিতরে, ঠিক আছে, ঢুকবে না। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ঠিক আছে।
এই যে দেখেন ওয়াটারপ্রুফ, মানে প্রথমে আপনি প্রমাণ করে দিলেন যে আমরা যে সোফাগুলো দেখাবো এগুলো কিন্তু দাম দর করার আগেই ভাইয়া আগে প্রুফ দেখাই দিল।
আরেকটা জিনিস আছে আপনার, আরেকটা জিনিস দেন, এই যে ফোমের, প্রত্যেকটা ফোমের গ্যারান্টি দেন, চল্লিশ বছরের একদম লিখিত গ্যারান্টি কোম্পানি দিয়ে দিচ্ছে, ঠিক আছে ভাই।
আরো একটা ভাই কি প্রমাণ? হ্যাঁ, চল্লিশ বছর গ্যারান্টি। ওয়াও, মানে যেগুলো ফর্ম ভাইয়া ভিতরে ইউজ করছে এগুলো।
এই যে হ্যাঁ, টু, এগুলো হচ্ছে টু সিটের ফোম, ঠিক আছে ভাই।
হুম, এই যে আচ্ছা,
এই যে এটা টু সিটের ফোম, ঠিক আছে। প্রত্যেকটা ফোমের আপনি চল্লিশ বছরের ফোমের গ্যারান্টি থাকবে, ফোমের গ্যারান্টি।
চল্লিশ বছরের ঘুণের গ্যারান্টি পাবেন ভিউয়ার্স, অসাধারণ।
হ্যাঁ,
তো আমরা ভাইয়া এই তাহলে লেদারের সোফাগুলো দিয়ে শুরু করি। এখানে হচ্ছে টু টু ওয়ান একটা আসতে দেখতে পাচ্ছি।
টু টু ওয়ান। জি, আপনি যে
হ্যাঁ অসাধারণ। এই যে ডিজাইনটা দেখাই আমি, পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, তারপর কিন্তু আমি হচ্ছে দেখাবো আপনাদেরকে ডিটেলসটা। তবে একটা ডিটেলস দেখি, এই যে দেখুন ডিজাইনগুলো,
জি, এই যে এই যে মাল, এই যে চাপটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, ঠিক আছে।
ওয়াও, এগুলো ভাই এমডিএফ এর না?
এই যে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে, ঠিক আছে ভাই।
এই যে হ্যাঁ
এগুলাতে আপনি কোনোদিন আপনি কোনো গুনি পোকা ধরবে না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গুনি পোকা ধরবে না।
জীবনও ঘুনে পোকা ধরে না। এই যে দেখুন ভিউয়ার্স, ডিজাইনটা অসাধারণ, স্টোন ইউজ করছেন ভাই, পুরো ডায়মন্ড লাগতেছে।
জি, আরেকটা জিনিস দেখেন যে এই যে স্টোন গুলা, স্টোন গুলা, ঠিক আছে, এগুলা দেখতে বোঝা যায় পুরো ডায়মন্ডের মতো, একদম গ্লেজি।
হুম, অসাধারণ। আর ভাই এখানে কিন্তু যে কোনো কালার যদি নিতে চাই লেদার নিতে পারবে।
আপনি চাইলে এটা আছে বর্তমানে চকলেট এবং হোয়াইট, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে কোনো কালার নিতে পারবেন।
আর আরেক জিনিস সুবিধা আছে কি ভাই জানেন, আপনি চাইলে সরাসরি কারখানা থেকে বৈশা মাল বানিয়ে নিতে পারবেন, সরাসরি বৈশা তাইকা দিনের ভিতরে আপনি মাল নিতে পারবেন।
জি ভাইয়া, মানে বানায় নিয়ে যেতে পারবে। ওরে ভাই, মানে ভিউয়ার্স আসলে এইখানে কিন্তু আমি এসেও দেখলাম হচ্ছে যে ভাইয়েরা কাজ করতেছে যে দ্রুত, অনেক দ্রুত করতেছে, কারণ আপনাদের দক্ষ কারিগর ভাই, সবাই অনেক দক্ষ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দক্ষ কারিগর, আমি নিজে সহকারে ভাই সোফা বানাই, আপনি আমি নিজেও বানাই ভাই।
আপনিও বানান? আচ্ছা, এই যে তো ভাই, এই সোফাটা কত টাকা হলে আমাদের দর্শকরা পাবে?
এই সোফাটা নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা, সাথে একদম লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি থাকবে, ফোমের গ্যারান্টি থাকবে চল্লিশ বছরের ভাই।
তেইশ হাজার মাত্র। লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে। মানে লিখিত গ্যারান্টি মানে দশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে ভাই,
এই যে দশ বছরের ভিতরে আমার লেদারের যদি কোনো ধরনের পাইটা যা চিরা যা নষ্ট হয়ে যায়, আপনি নতুন সোফা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নতুন সোফা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন সোফা দিয়ে দিবেন। ও ওয়াও,
এই যে আমি মনে করেন এটাতে ময়লা পানি দেখছেন, এই যে কতটা সফট দেখছেন,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে এটা আমি বলছিলাম যে ভাইয়া একটু উঠেও দেখান, এই যে দেখেন ভাই কিন্তু উঠেও দেখাইলো।
ঠিক আছে, এই দেখছেন, এই যে আমি এটাতে দাঁড়াই দেখাই, আপনার সিঙ্গেলতে দাঁড়াইলাম, ঠিক আছে।
এই যে ও ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স, ভাইয়া কত মানে ভাই একটা এত বড় একটা মানুষ এখানে দাঁড়াইছে, কিচ্ছু কিন্তু হয় না এখানে, দেখুন
এই যে আমি এক সোফা থেকে আরেক সোফা দিকে দাঁড়াইলাম, ঠিক আছে, কিচ্ছু হবে না। এই যে হাতাগুলাতে কিন্তু মানে সবচেয়ে চাপ পড়ে বেশি, কিন্তু আমি দাঁড়াই দেখাইলাম, ঠিক আছে ভাই।
কিচ্ছু হবে না। ওকে, হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশে আরেকটা জিনিস, মাত্র দুই হাজার টাকা ডেলিভারি চার্জ, দুই হাজার টাকা সারা বাংলাদেশে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ওরে ভাই, মানে ডেলিভারিতে দুই হাজার দিলে যেটা নিবে ওইটাই দিবেন।
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, জেলা সদর পর্যন্ত আমাদের দায়িত্বে পৌঁছে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর আরেকটা দেখি ভাইয়া, আরেকটা লেদারের সোফা দেখি।
আরেকটা এইদিকে আরেকটা কালার আছে, দেন কতটা গর্জিয়াস, মাথা নষ্ট করা দেন, কালারটা দেন ভাই, কালারটা দেন, কালারটা মাথা,
ভাই এইটা ভাই অসাধারণ, অসাধারণ ভাই রে ভাই, এই যে দেখেন ভাই, এটা মানে কি দিচ্ছেন ভাই, সেগুন কাঠ লাগতেছে আমার কাছে।
এই আপনি তো দেখতে দেখা যাবে একদম সেগুন, কিন্তু এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দেওয়া করা।
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, কিন্তু কিন্তু ভাইয়ারা কিন্তু যেটা দিবে আপনাদেরকে সেটাই বলবে, কারণ হচ্ছে এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা যা পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
অনেকে যারা প্রবাসী আছে ওনারা ধরতেই পারবেন যে এটা সেগুন নাকি, ঠিক আছে। এই দেন কতটা সফট ভাই, লেদার গুলো দেখছেন কতটা সফট। আমরা অনলাইনে আজকে প্রায় দীর্ঘদিন ছয় সাত বছর ধরে ব্যবসা করে আসতেছি।
জি,
আপনি চাইলে আপনি যে কোনো চ্যানেল থেকে আমাদের নাঈম ফার্নিচার চার্জ করলে আপনি পাইয়া যাবেন।
সার্চ করলে আসবে, সব চ্যানেলে ভাইয়াদের ভিডিও আছে, কারণ হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি জি আছে, হ্যাঁ
ওকে, তো ভাই এইটার ডিজাইনটা অনেক সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। তো এইটাও কিন্তু সেম সেম একই লেদার, একই সব কিছু দিয়ে করছেন।
হ্যাঁ, ওইটারও দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ নতুন পাইবেন, এক কথায় শেষ।
ওকে, তো এটা কত পড়বে ভাইয়া?
ওইটার দাম নিচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো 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 টাকা সেটটা নিতে পারবেন।
এটা বাইশ হাজার পাঁচশো। ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই পুরো হচ্ছে সোফা সেটটি পেয়ে যাবেন, টু টু ওয়ান।
জি হ্যাঁ, এদিকে আরেকটা আছে দেন কতটা গর্জিয়াস, মাথা নষ্ট।
ওকে, তারপর ভাই ভাই কালারটা দেখেন ভিউয়ার্স, আমি পুরোটা আপনাকে দেখাই যে পুরো ভিউটা দেখাচ্ছি, অসাধারণ।
কালারটা দেখেন, কালারটা দেন কতটা সুন্দর।
আর আমি এবার কাছ থেকে দেখাই একটু ভিউয়ার্স, এই যে কিভাবে ভাই ডিজাইনটা করছেন, যা অসাধারণ।
এই যে ডিজাইন দেন, যারা প্রবাসী আছে ভাই, ঠিক আছে মেহেদী ভাই, যারা প্রবাসী আছে সুপার কাজ করে, ওরা বলতে পারবে একবার এই যে কাজগুলো করার কতটা কষ্ট, হ্যাঁ সব আপনি হাতে কাজ করা হয়েছে ভাই, এগুলো কোনো সেলাইয়ের কোনো কাজ নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই যে এই জিনিসটা। হ্যাঁ ওয়াও, হ্যাঁ এই যে দেখুন ভিউয়ার্স
দেখেন এই যে কালারটা কত সুন্দরভাবে ফুটছে ভাই, মাথা নষ্ট করা কালার,
কত সুন্দর পড়ছে, ওয়াও অসাধারণ ভিউয়ার্স। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর, মানে পুরো হচ্ছে সোফা সেটটা আপনাদের রুমে গেলে মানে কি ভাই দেখেন ভাই কত সুন্দর লাগতেছে, মানে আমাদের চোখে মানে ক্যামেরাতে যা লাগতেছে তার থেকে ভাই সুন্দর।
মাথা নষ্ট করা। আরেকটা জিনিস আছে ভাই দেখেন, এই যে আপনি এসএস এর পায়া দেওয়া হয়েছে, যেটাতে জংয়ে ধরবে না কোনো কিছু।
হুম ও
আপনি টাইলস মুভ দিতে গেলে মুভের কারণে অনেক সময় কাঠের পায়ে থাকলে নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, তারপর নিচে ভাই ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য সুবিধা হবে।
হ্যাঁ সুবিধা আছে জি, আপনি ময়লা হইলে সুবিধা করেন।
হ্যাঁ সুবিধা আছে। তো এটা এই যে বসলে দেখেন কি লাগে, ও সেই ভাই ভেলভেট কাপড় ইউজ করছেন নাকি?
এই যে একটা সোফাতে বসলে কি বাবাই ভাই দেখেন মাথা নষ্ট, ঠিক আছে ভাই। ভেলভেট না ভাই, এগুলো হচ্ছে তুর্কি কাপড়, তুর্কি কাপড়।
আচ্ছা তুর্কির, তুর্কির, আচ্ছা তুর্কি, আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে তুর্কির কাপড়।
হ্যাঁ এগুলো ভেলভেট না, ভেলভেট গুলো আরো নর্মাল হয়, এগুলো তুর্কি কাপড় ভাই জি।
ওকে, তো স্টোন ইউজ করা হয়েছে ভাই। এটা কত রাখবেন?
এটার দামটা নিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনি ফাইভ সিটের সোফা নিতে পারবেন, সাথে বিশ বছরের গ্যারান্টি পাবেন ভাই, বিশ বছরের, এই সোফাতে বিশ বছরের গ্যারান্টি পাবেন আপনি।
পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে, হ্যাঁ হ্যাঁ বিশ বছর এটাতে গ্যারান্টি। আচ্ছা লিখিত গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, কোনো সমস্যা হলে কিন্তু একদম পুরো চেঞ্জ করে দেবে, নতুন দিয়ে দিবেন।
চেন একদম নতুন ভাই, নতুন, আপনি কোনো পুরা কোনো কাজ নাই এটার।
আচ্ছা আচ্ছা এই যে আরেকটা দেখি, আচ্ছা সেম ডিজাইনের আরেকটা, ওকে কালারটা ভিন্ন, তো এটাও যদি নিতে চান একই প্রাইস পড়বে ভিউয়ার্স।
এই সেম ডিজাইনের দেন, কালারটা ভিন্ন, একই প্রাইস পড়বে।
এই যে দেখুন, হ্যাঁ এটাও পড়বে কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা, অসাধারণ।
ওইটার দামও পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ওইটারও গ্যারান্টি সেম থাকবে জি।
এটাও কিন্তু সেম গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি। ওকে, তারপর ভিউয়ার্স এই যে এখানে কিন্তু ভাইয়াদের এখানে অসংখ্য সোফা আছে, আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন আজকে হয়তো কনফিউশনে পড়ে যাচ্ছেন, আর সবগুলোই দেখাবো।
দেন কালার সাদা, কত মাথা নষ্ট করা কালার ভাই, দেন
এই যে সাদা সাদা কালা কালা, এই যে একদম যাদের পছন্দ সাদা কালো, আমারও যেমন সাদা কালো পছন্দ, তো ভিউয়ার্স আপনারাও কিন্তু এটা নিতে পারেন ভাই, মানে কি লাগতেছে অসাধারণ অসাধারণ।
আমার পছন্দ হবেই ভাই। এটা কালারটা দেন কত সুন্দরভাবে পড়ছে ভাই, কি সুন্দর কালারটা দেন, মাথা নষ্ট করা।
এই যে ভিউয়ার্স দেখুন কত সুন্দর, ওয়াও। এক
আর লেদার গুলা ভাই সম্পূর্ণ বাহিরের লেদার, কোনো বাংলাদেশি কোনো লেদার নেই।
এই যে দেখুন মানে ভাই সাদার কালোর মধ্যে যে স্টোনটা লাগতেছে ভাই খুবই সুন্দর।
স্টোন গুলা দেখেন, স্টোন গুলা কতটা সুন্দর হয়েছে দেখেন।
এই যে পুরাটা দেখুন ভিউ, ওয়াও। তো এটাও ভাইয়া মালয়েশিয়ান এমডিএফ থাকবে, হ্যাঁ
হ্যাঁ মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে, ওইটার দামও নিচ্ছি ভাই মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
এটাও মাত্র তেইশ হাজার,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপর ভাই আরেকটা দেখি, আসলে এই যে কালার, এটা ভাই লাল সাদা, ও আমার মানে মানে ভিউয়ার্সরা যেমন পছন্দ করে তেমনই থাকবে।
এদিকে আরেকটা কালার দেন, মাথা নষ্ট জি, লাল সাদা, লাল সাদা।
কারণ কি ভাই হাতিল সোফা, ভাই হাতিলের সোফারও তো ফেল হয়ে যাবে।
এটার নাম কি জানেন ভাই? হাতিল সোফা, হাতিল সোফা, হাতিলের সোফা। এই যে ডিজাইনটা কত গর্জিয়াস ভাবে করা হয়েছে দেখেন, দেখছেন?
এই যে দেখুন মানে হাতিলের একটা ডিজাইন দেওয়া হয়েছে, এই যে দেখুন, সেই জন্য কিন্তু নানা হাতিল সোফা।
এই যে একদম ডিজাইন, হাতিলের যে একটা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে? হাতিল সোফা,
ভাই এই যে এই এগুলোর ভিতরে কি ভাই এটা ফর্ম তো না?
এগুলোর ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, খালি ফোম না, hundred percent rubber foam use করা হয়েছে।
আচ্ছা hundred percent rubber foam, ওকে বাহ। মানে আপনারা ভিউয়ার্স এইখানে মাঝখানে বসেন, এটার উপরেও বসে থাকলেও কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না।
না আপনি এইটা তো বসতে পারবেন, এই জায়গায় বসতে পারবেন, এই যে এইদিকে বসে গেলেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ এই যে আচ্ছা, আর সবগুলো কিন্তু ভিউয়ার্স থাকবে ওয়াটারপ্রুফ, এই যেগুলো হচ্ছে লেদারের।
Waterproof, hundred percent waterproof জি, লেদারের সোফাগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওকে, তা এটা কত রাখবেন ভাই হাতিল ডিজাইনটা?
আর এটার দাম নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা মাত্র
বিশ হাজার টাকা হলে এই, আমি তো মানে বারে বারে অবাক হয়ে যাই যে কিভাবে এত কমে রাখতেছেন।
ভাই। কমে দিতেছি এই জন্য, কারণ আমাদের হচ্ছে কারখানা ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আমরা একদম সীমিত প্রফিট করে মাল ডেলিভারি দিয়ে দিই
ওকে, মাত্র বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এটা পেয়ে যাবেন। তারপর ভাই এদিকে আরেকটা দেখি, এটা কি মানে এই টাইপেরই না?
জি। এই টাইপের।
আচ্ছা ওকে, এই যে অসাধারণ একটা হচ্ছে সোফা ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম ডিটেলস, পুরো পুরো ভিউটা দেখাচ্ছি।
এদিকে আর কাছে দেখেন কত সুন্দর পান, এদিকে একটা কালার আছে, হ্যাঁ
এবার জাস্ট আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স।
অসাধারণ। এই যে দেখুন, মানে ভাই এক একটা থেকে এক একটা ভাই সুন্দর, যেটা দেখে ওটা পছন্দ হয়।
মানে যেটা নিবেন এমন কালার কম্বিনেশন করে ফুটাইছি ভাই, মাথা নষ্ট কালার, পছন্দ হবেই আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও খুবই সুন্দর। এই যে দেখুন পুরো চতুর্দিকটা দেখুন ভাইয়া। তাহলে এটা কত পড়বে?
ওইটার দামও বিশ হাজার টাকা ভাই, ওইটাও বিশ হাজার টাকা, সাথে দশ বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এটা কিন্তু পড়বে ভিউয়ার্স বিশ হাজার টাকা। ওকে, দশ বছরের গ্যারান্টি থাকবে। তারপর এই যে আরেকটা দেখাই।
এদিকে আরেকটা কালার দেন, মাথা নষ্ট কালার, কালারটা কত সুন্দর, ঠিক আছে ভাই।
ওকে, এই যে ভিউয়ার্স আমি দেখাচ্ছি, একদম খুবই সুন্দর কিন্তু লাগতেছে ভিউয়ার্স। আমার আমার কাছে যেমন সুন্দর লাগতেছে আপনাদের কাছেও লাগবে ইনশাআল্লাহ। তো এই যে দেখুন পুরো পুরো ভিউটা দেখাই। তো ভাই এটাও টু টু ওয়ান, এটা কত রাখবেন?
ওইটার দামও নিচ্ছে আপনি বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকা।
ওইটা হাতির মডেল সোফা, ওইটার দাম নিচ্ছে বিশ হাজার টাকা, সাথে দশ বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে এই হ্যাঁ আচ্ছা, এটা টু টু ওয়ান হলেও পারবেন, দিতে পারবেন।
এদিকে আরেকটা কালার আছে, যারা টু আর ওয়ান নিতে চাই, হ্যাঁ টু টু, আপনি টু টু ওয়ান হলে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যারা একটা টু আর একটা ওয়ান নিবে তাদের জন্য ওইটা দেওয়া যাবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, একটা টু আর একটা ওয়ান, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। তো ভাই অনেকক্ষণ থেকে তো অনেক সোফা দেখলাম, কিন্তু ছয় হাজার টাকার সোফা কই ভাই?
জি, এই ছয় ছয় হাজার টাকা, এই যে এইটা, এইটা ওইটার সাথে ছয় হাজার, আর এটার সাথে আরেকটা আছে, এটার সাথে আরেকটা টু পাইবেন আপনি, আরেকটা টু, এটা একটা তিরি থাকবে, একটা টু থাকবে, মাত্র ছয় হাজার টাকা।
এটা এটা ছয় হাজার ভাই, টু টু ওয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও মানে এটা থ্রি আর এটা টু পাবো। হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা থাকবে।
হ্যাঁ, একটা তিরি থাকবে, আবারও বলছি একটা তিরি একটা টুর দাম হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা। তো এই যে ভিউয়ার্স এইটা তো দেখাইলাম আমরা, অনেকগুলো সবগুলো প্রায় সোফা দেখাইছি ভাইয়া।
জি, এদিক
এগুলো ছাড়াও তো আপনারা ভাইয়া মানে আরো বিভিন্ন ধরনের সোফা বানিয়ে থাকেন।
হ্যাঁ, আপনি চাইলে আরো বিভিন্ন ক্যাটালগ দিলে আমরা করে দিতে পারবো, বা বিভিন্ন কালার চাইলে দিতে পারবো, যে কোনো ইনশাল্লাহ দেওয়া যাবে, যে কোনো সোফা দেওয়া যাবে।
হ্যাঁ ওকে, তো ভাইয়া আপনাদের একটু ডেলিভারি সিস্টেমটা বলে দেন।
আমাদের ডেলিভারি সিস্টেমটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন।
হ্যাঁ হ্যাঁ,
যারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, প্রথমে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন আর মাত্র দুই হাজার টাকা, আর বাকি টাকা আপনি মাল দেখবেন, দেখে সেটা মাল পছন্দ হলে মাল রাখবেন, নাইলে আপনি দুই হাজার টাকাও আপনি রিটার্ন নিতে পারবেন, ঠিক আছে ভাই।
দুই হাজার টাকা মাত্র। হুম হুম, ওকে, কোনো সমস্যা নেই।
জি, আর আমাদের আরেকটা জিনিস, আমাদের মালে যদি কেউ প্রমাণ করতে পারে জোর তোলা বা অন্যান্য কোনো কিছু আছে, তাহলে আপনি দুই লাখ টাকা জরিমানা দিবেন।
আচ্ছা তো জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, দুই লাখ টাকা।
আমরা দুই লাখ টাকা চ্যালেঞ্জ করলাম ভাই, আমি আপনার এই ভিডিওতে দুই লাখ টাকা আপনি পাইবেন, ঠিক আছে, যদি কেউ প্রমাণ করাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি কল করেন তাহলে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনাদের মনের মতন সোফাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আর ডেসক্রিপশনেও কিন্তু ভিউয়ার্স হচ্ছে আছে অ্যাড্রেস, আর অ্যাড্রেসে কিন্তু আপনারা যদি আসেন তাহলে কিন্তু ভাইয়াদের সামনে বসে থেকে নিয়ে যেতে পারবেন। মাত্র দুই হাজার টাকা অগ্রিম দিতে হবে। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।